এই ট্রেন নর্মাল ট্রেনের তুলনায় কি কি তোমরা অ্যাডভান্স ফিচার্স পাবে, সে টিকিটের যদি মূল্য তোমাদের আমি বলি, এই ট্রেনের সব থেকে কম। তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। মানুষ মানুষের অসুবিধার কথা শুরু করে দিয়েছে। রানাঘাট এখনো ঢোকেনি, এখনো প্ল্যাটফর্মও আসেনি। এই যে খুলে দিয়েছে, এই যে খুলে দিয়েছে, কিন্তু কিভাবে? কাকার ছাতা আটকে গেছে, দেখো কাকার ছাতা আটকে গেছে। ওটা রেলের ছাতা। হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি কিন্তু শিয়ালদা রেল স্টেশনে। তার কারণটা কি জানো? ইতিহাসের পাতায় আজকে আমি আমার নাম মানে লেখাবো, আর সেটা কিভাবে তোমাদের চলো বলছি। আজকে চলছে পূর্ব ভারতের সবথেকে প্রথম এসি লোকাল, যেটা কিন্তু শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত চলবে। তোমরা এর আগে শুনেছো এসি লোকাল চেন্নাই আর মুম্বাইয়ে চলেছে, কিন্তু এখন শুধু ওখানে না, এখন আমাদের পশ্চিমবাংলাতেও চলবে, ওয়েস্ট বেঙ্গলেও চলবে। সেটা হচ্ছে ইস্টার্ন রেলওয়েতে, আর সেটা চলবে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত। আজকের ভিডিওতে তোমরা এটাও দেখতে পাবে যে এই ট্রেনের ভাড়া কত কি হতে চলেছে, এই ট্রেনে তোমরা কী কী ফিচার্স পাবে, কোন কোন সুবিধাগুলো তোমরা পাবে। আজকে হচ্ছে দশই আগস্ট দু হাজার পঁচিশ। তো চলো ভিতরে যাওয়া যাক। আর ভিডিওটা কিন্তু একটু স্কিপ করো না, নাহলে কিচ্ছু বুঝতে পারবে না, কারণ এই ভিডিওতে একটু জেড সবই ডিটেলস দেওয়া থাকবে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর গাইজ এই যে শিয়ালদা স্টেশনের বাইরে আছি, এখানে আমি একটা ব্যানার দেখতে পেলাম, তো তোমাদের আমি সেটা দেখাই। এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ মানুষ সুবিধার্থে নতুন ভ্রমণ অভিজ্ঞতার সূচনা। এখানে ট্রেনের গ্রিন ফ্ল্যাগ যারা দেবে তাদের এখানে নাম লেখা আছে শ্রী সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আর এদিকে আছে শ্রী শান্তনু ঠাকুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তো চলো বেশি লেট না করে এবার স্টেশনের ভিতরে ঢোকা যাক। আর এখানে এসে সবথেকে প্রথম আমি যেটা জানতে পারলাম, আমাদের নাকি পাস নিতে হবে, যার জন্য আমাদের এখন লাইনে দাঁড়াতে হবে। তো চলো প্রথমে লাইনটা দাঁড়াই। আর যেখানে দিচ্ছে সেটা হচ্ছে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম। এখন আমরা ভিতরের দিকে ঢুকছি।
सहयोग मार्गदर्शन से ही भारतीय रेल लगातार प्रगति के पथ पर है।
গাইজ এখন আমি আছি চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ এটা পুরো পাশের লাইন, আর এই পাশের লাইনেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি।
अब मैं पूर्व रेलवे के महाप्रबंधक महाशय श्री दिलीप कृपया मंच पर सामने आए और हमारे विशिष्ट अतिथियों को उत्तरीय शॉल और पॉटेड प्लांट भेंट कर सम्मानित करें।
অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, জানি না কি হবে। তো চলো প্রায় দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এখন দেখা যাক কতদূর কি হয়। এখানে আমার মতো অনেকজনই আছে যারা ইউটিউবে ভিডিও করে, রেল ফ্যানিং করে। তো এখানে অনেকজনই আছে।
सबसे पहले मैं मंच पर बुलाना चाहूँगा
তো এখানে যেটা দেখছি সেটা হচ্ছে একটা পাস দিচ্ছে, ওই পাসটার জন্যই কিন্তু এই লাইনে দাঁড়ানো।
श्री सुकांत मजुमदार सर को।
গাইজ অনেকক্ষণ লাইন দাঁড়ানোর পর, অনেক ঘাম ঝরানোর পর কিন্তু আমি এই পাসটা পেয়ে গেছি। আর এখানে এখন লাইন দাঁড়িয়ে আছি জয়দেবদার জন্য, কারণ জয়দেবদা এখন টিকিট কাটতে গেছে, রিপনদা দেখাতে গেছে যে এখান থেকে দিচ্ছে, তার জন্য আমাকে এখানে লাইন দাঁড় করিয়ে গেছে।
হ্যাঁ আমি, কারণ এখানে যদি আমি না দাঁড়াই তাহলে হয়তো জয়দেবদা এখানে এসে লাইনটা পাবে না, যার কারণে আমি এখানে দাঁড়িয়ে আছি। এখন দেখা যাক, যতক্ষণ না আসছে ততক্ষণ আমি এইখানেই দাঁড়িয়ে থাকবো। আর লাইন দেখতে পারছো আগের থেকে এখন অনেক কমে গেছে, অনেকটা কমে গেছে। ওই যে শেষে যে মেশিনটা আছে ওই মেশিনের ওইখানেই কিন্তু এই পাসটা দিচ্ছে। তো চলো একবার এসি লোকালের সামনে গিয়ে দেখা হচ্ছে। জয়দেব দা, যার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, তো পেয়েছো? তো চলো জয়দেব দা পেয়ে গেছে।
এইটুকু টাইমের মধ্যে ইন্টারভিউ অনেক সব কিছু হয়ে যাবে।
হ্যাঁ, অনেক টাইম আছে। ভালো তো সব?
হ্যাঁ হ্যাঁ সব ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জয়দেব দা পেয়ে গেছে, আমরা তো জানতাম না, আমরা জানলাম বলে কিন্তু বলে দিলাম, না নাহলে হয়তো এই জয়দেব দাকে এখন অনেকক্ষণ লাইন দাঁড়াতে হতো।
না না, সাধারণ মানুষের না। Thank you, thank you.
তো চলো এবার যাওয়া যাক ভিতরের দিকে। আর গাইজ অনেক তো অপেক্ষা হলো, পাস পেয়ে গেছি। এবার আমরা যাবো ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে, সেখানেই আমাদের এসি লোকাল আমাদের জন্য অপেক্ষা করছে। ভাই এতক্ষণ শুধু বাইরে থেকেই দেখেছি, এবার কিন্তু কাছে গিয়ে দেখবো আর তোমাদেরও দেখাবো। তো গাইজ এই যে চলে এসেছে ছ নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের সামনেই কিন্তু দাঁড়িয়ে আছি এসি লোকাল। তোমাদের প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে দূর থেকে দেখিয়েছিলাম, কিন্তু এইবার দেখাবো কাছে থেকে। আর এখানে দেখতেই পারছো যে কত ভিড়, একদম সাংঘাতিক লেভেলের ভিড়। আর গাইজ আমি কিন্তু এই ট্রেন উদ্বোধনে প্রথম আসছি, অভিজ্ঞতাটা আমার কিন্তু একটু আলাদা ধরনের হচ্ছে, প্রচুর ইউনিক একটা অভিজ্ঞতা। কারণ এই এই যে নতুন একটা ইতিহাস গড়ছে সেটার সাক্ষী যে আমি, সেটা ভাবলেই আমার অবাক লাগছে ভাই। মনের ভিতর থেকে যে খুশিটা আসছে না, সেটা সাধারণ খুশি না, তোমাদের সেটা আমি বলে বোঝাতে পারছি না। আর এই যে ট্রেনটা সাজিয়েছে, এই ট্রেনটাকে দেখতেও যে কত সুন্দর লাগছে। এতদিন শুধু ভিডিওতে দেখতাম, খুব একটা কালার বুঝতে পারতাম না, শুধু বুঝতে পারতাম কীরকম একটা ছাই ছাই কালার, কিন্তু এখানে এসে যে এই ট্রেনটার কালার যে এত সুন্দর সেটা এখন আমি বুঝতে পারছি। তো চলো ট্রেনের জার্নি শুরু হোক, তারপরেই কথা হচ্ছে সবার সাথে। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে এই ট্রেনের মাঝে তো কোনো গ্যাপ নেই, এইরকম জোড়া, তাহলে কোনটা লেডিস আর কোনটা জেন্টস সেটা আমরা বুঝবো কিভাবে? তো তোমাদের আমি বলে দিই, একদম প্রথমে যে কম্পার্টমেন্ট আছে সেটা হচ্ছে কিন্তু লেডিস কম্পার্টমেন্ট, অ্যান্ড দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে সিনিয়র সিটিজেন। আর এর পরের যে কোচগুলো আছে সেগুলোর সামনে এখনও যাইনি, তো চলো সেগুলোর সামনে যাই, সেখানে কি কি আছে সেটা দেখা যাক। এখানে কিন্তু একটা কম্পার্টমেন্ট এক একজনদের জন্য, কিন্তু ট্রেনের ভিতর দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত যাওয়া যাবে। এখন কিন্তু আমরা সামনে যাওয়া হবে না, তার কারণ হলো এই স্যার এখন এই কার্ডটা দেখবে, এই কার্ডটা দেখে কিন্তু আমাকে ভিতরে এন্ট্রি করার যে পারমিশন সেটা দিয়ে দেবে। Thank you.
বাবু তোমারটা দেখি ম্যাডাম।
তো ভিতরে কিন্তু সবকিছু চেক টেক করেই ঢুকতে দিচ্ছে। আর ভাই ভিতরটা কি যে ঠান্ডা। আর গাইস আমাদের কিন্তু ভিতরে ঢুকতে দিয়ে দিয়েছে, আমাদের এন্ট্রি দিয়ে দিয়েছে। আমরা তো বসবো না, এটাই ঠিক করে রেখেছি, কারণ এখন আমরা চারিদিকটা ঘুরে দেখবো আর তোমাদেরও দেখাবো। আর ভিতরে কিন্তু ভাই ব্লগারের কোনো অভাব নেই। এখানে মনে হচ্ছে যে আমরা সব থেকে ছোট ব্লগার। আমার এখন মনে হচ্ছে ভাই এখানে সব থেকে ছোট ব্লগারটা আমি, কারণ এই ট্রেনে ব্লগারের অভাব নেই ভাই। সব থেকে ছোট যদি কোনো ব্লগার হয়ে থাকে সেটা হলো আমি।
বারোটায় ছাড়বে। এইখানে গিয়ে
এখন কিন্তু যে গেটটা আছে সেটা কিন্তু ওপেন করে দিয়েছে। এখন প্রায় বারোটা বাজতে চললো, তার জন্য কিন্তু এটা খুলে দিয়েছে। আর গাইজ এই যে ট্রেনটা, এই ট্রেনের দরজাটা বন্দে ভারতের মতো কিন্তু অটোমেটিক খুলবে আর অটোমেটিক বন্ধ আসবে। আর এটা খুলবে তখনই যখন একটা স্টেশন আসবে তখন, তার আগে কিন্তু খুলবে না। আর এই দরজা বিশেষ করে তাদের সমস্যা করবে যারা প্রত্যেকটা স্টেশনে ট্রেনের গেট থেকে নামে, তাদের জন্য তাদের জন্য কিন্তু প্রচুর সমস্যা হবে। কারণ তারা যদি এই গেট থেকে একবার নেমে যায় আর বাই চান্স যদি এটা বন্ধ হয়ে যায়, ব্যাস তোমার খেলা শেষ। আর টিকিটের যদি মূল্য তোমাদের আমি বলি, এই ট্রেনের সব থেকে কম ডিস্টেন্স আর সব থেকে কম ভাড়া যেটা লাগবে সেটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর সব থেকে বেশি মানে এই এই ট্রেনটা রানাঘাট পর্যন্ত যেতে যে টিকিটটা নেবে সেই টিকিটের প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা। তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। দেখো বাইরে মানুষের কত উত্তেজনা, সবাই দাঁড়িয়ে আছে। গাইজ ট্রেনের কিন্তু আবার হর্ন বাজিয়ে দিয়েছে, এবার ট্রেন কিন্তু রওনা হবে। এই ট্রেন নেক্সট যে স্টেশনে দাঁড়াবে সেটা হচ্ছে বিধাননগর রোডে। আর গাইজ ইস্টার্ন রেলওয়েতে এই আবার দু হাজার পঁচিশে স্বর্ণাক্ষরে রচিত হবে কিন্তু এই ট্রেনের ইতিহাস। আর সেখানে কিন্তু আমরা উপস্থিত আছি, আমি আছি, রিপনদা আছে, আরে বন্ধু আছে,
এই দেখো বন্ধু, আমরা তিনজন একসাথে আছি, ঠিক আছে?
আমরা এই তিনজন এসেছি।
একদম সেই সকালবেলায় নবদ্বীপ ধাম থেকে এসেছি এই ট্রেনে ওঠার জন্য।
তিন ঘন্টার জার্নি করে
এখন যাব রানাঘাট পর্যন্ত এই এসি লোকালে চড়ে। এই অনুভূতিটা কিন্তু সব সময় হয় না, সময় থাকবে না তোমাদের ভবিষ্যতে, সময় থাকবে না, টাকা থাকবে, কিন্তু এই অনুভূতি তোমরা কোনোদিন খুঁজে পাবে না। তাই সময় থাকতে তোমরা কিন্তু চলে আসো।
আমাদের যে প্রথম হলটা ছিল সেটা কিন্তু বিধাননগর, আর সেখানে কিন্তু দরজার গেটটা খুলে গেছে। আর এখানে দেখো মানুষের ভিড়, মানুষের যে দেখার ইচ্ছা সেটা কতটা দেখি। এই যে দেখো কত ভিড়, মানুষের দেখার ইচ্ছাটা সেটা অনেকটাই বেশি। একই দিন ডিস্টার্ব করেঙ্গে উসকে বাদ नहीं।
যেটা আমরা অপশন হিসেবে নিই যে এই সময় এই সময় আমরা যাই, এগুলো অন্যায় না।
মানুষ মানুষের অসুবিধার কথা শুরু করে দিয়েছে। এখন থেকেই কথা শুরু হয়ে গেছে যে এই ট্রেনের জায়গায় কিংবা এই ট্রেনের পরবর্তীতেই আরও একটা লোকাল ট্রেন দেওয়া উচিত।
সেটা অবশ্য বহু মানুষের বহু বিতর্ক থাকবে। অবশ্যই ভাই, মিডল ক্লাস ফ্যামিলির জন্য এটা একটা বহুত চাপের বিষয়, কারণ টিকিটের ভাড়াটা একটু একটু না। যেখানে আমাদের পাঁচ থেকে সতেরো কিলোমিটার যে ট্রেনের যে জার্নি, সেটার কিন্তু রেট ছিল পাঁচ টাকা, কিন্তু এখানে একটা স্টেশন মানে তিন থেকে পাঁচ কিলোমিটারে কিন্তু পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন ভাড়া এটা। তাহলে বোঝো এবার ঠেলা। আর গাইজ, আমরা এখন যে কম্পার্টমেন্টে আছি সেটা হচ্ছে গেস্টদের কম্পার্টমেন্ট। এবার তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি এই গেস্ট কম্পার্টমেন্টে কীভাবে আসলাম। তোমাদের যদি শুরু থেকে গল্পটা বলি, তাহলে মাঝখানে তোমাদের একবার কিন্তু আমি ট্রেনের সামনের দিকে নিয়ে গেছিলাম, তখন ট্রেনের গেট বন্ধ হয়ে যাচ্ছিলো বলে আমরা উঠে পড়েছিলাম, তারপর থেকে কিন্তু আমাদের আর নামায়নি। আর ওইদিকে উঠলে কিন্তু আর এইদিকে আসতে দিচ্ছে না। তাই আমাকে বলছে এই যে পিছনে যে গেটটা আছে, এই পিছনের গেটটা ওইদিকে যাবি না, তাহলে কিন্তু এইদিকে আর আসতে দেবে না। গাইস, আমাদের ট্রেন শিয়ালদা ছাড়ার পর তার যে দ্বিতীয় স্টপেজ সেখানে পৌঁছে গেছে, সেটা হলো দমদম। আর দমদমের বাইরে দেখো ভাই কি লেভেলের ভিড়, হ্যাঁ ভাই সাংঘাতিক, just looking like a wow. এই যে ভিড়টা, এই ভিড়টা দেখা গেছিল বন্দে ভারত ওপেনিং এর সময়। বন্দে ভারত যখন ওপেন করা হয়েছিল তখন কিন্তু এই ভিড়টা দেখা গেছিল। আমাদের যিনি স্পেশাল গেস্ট ছিল তিনি এখন চলে গেল, আর এখন আমরা আছি দমদম স্টেশনে। আর গাইজ এখন কিন্তু গেটটা বন্ধ হয়ে যাবে পুরো ভাই, মেট্রো মেট্রোর মতো পুরো বন্ধ হলো। গাইজ আমাদের ট্রেন কিন্তু এখন দমদম থেকে ছেড়ে গেল, আর এই ট্রেনের নেক্সট যে স্টপেজ সেটা হচ্ছে ব্যারাকপুর। তো চলো ব্যারাকপুরে গিয়ে আবার কথা হবে। আজকে কথা হওয়ার থেকে বেশি মানুষের যে চাহিদা, মানুষের যে দেখার ইচ্ছা, সেটা কিন্তু বেশি দেখতে পাবে। কিন্তু এই যে ট্রেনটাকে, এই ট্রেনটাকে দেখার জন্য কিন্তু মানুষ বহু দূর দূরান্ত থেকে এসেছে। ট্রেনটা যে পেয়েছে, এই ট্রেন পেয়ে যে মানুষের যে খুশিটা আর যে সুবিধাগুলো হয়েছে, তো তোমরা যদি সেগুলো একটু সংক্ষেপে বলতে।
এই রেল রেল হচ্ছে বা যোগাযোগ ব্যবস্থা সেই দেশই হবে যেই দেশের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, সেই দেশ সবার আগে সবচেয়ে বেশি উন্নত হবে। আজকে আমেরিকা বা পশ্চিমী ইউরোপ এগিয়ে গিয়েছে এলো গত সত্তর বছর বা একশো বছরে ওদের যোগাযোগ ব্যবস্থার জন্য। আজকে মোদিজি দু হাজার চোদ্দোয় এসে সবার আগে যোগাযোগ ব্যবস্থার দিকে সবার আগে নজর দিয়েছিলেন। যেমন সড়ক ব্যবস্থায় গাডকারি, নীতিন গাডকারিজি, রেল ব্যবস্থায় যেমন বৈষ্ণবজি, উনি যা যুগান্তকারী ব্যবস্থা করছেন, যেখানে সর্বোচ্চ পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ে ওপর দিয়ে রেল যাচ্ছে। আর আমাদের এখানে আমরা আজকে প্রথম ভারতবর্ষে প্রথম রেল শুরু হয়েছিল এই কলকাতাতে, এবং আজকে ভারতবর্ষে প্রথম এসি লোকাল ট্রেন আমাদের কলকাতায় আমরা পেলাম। এটা একটা যুগান্তকারী ব্যাপার এবং এই যোগাযোগ ব্যবস্থাই মানুষকে উন্নত করে। যে কোনো দেশকে যোগাযোগ ব্যবস্থা যত উন্নত সেই দেশ সবার আগে পৃথিবীতে এগিয়ে যাবে।
এখন যে পরিমাণ যে গার্ডটা দেওয়া আছে, আরপিএফ দিয়ে যে গার্ডগুলো এখন দেওয়া আছে, যে নজরদারিটা করা হচ্ছে, এটা পরবর্তীতে কি শুধু সিসিটিভি দিয়েই হবে নাকি সবসময় এই আরপিএফ থেকেই যাবে?
এটা যা হয়েছে
জাস্ট বলবে, এটা নিয়ে তো ডিপার্টমেন্ট, আরপিএফ ডিপার্টমেন্ট তো আরপিএফ বলতে পারবে। আমরা তো প্যাসেঞ্জার হিসাবে এখানে এসেছি, তাহলে সিকিউরিটি হিসাবে তো সিসিটিভি ক্যামেরা আছে, এটা তো ভালো, কিন্তু আর মনে হচ্ছে আমাদের কি আরপিএফও থাকবে এখানে।
বন্দে ভারতের মতো আরপিএফ এরও থাকার সম্ভাবনা থাকছে।
দেখুন, এটা তো সব থেকে বড় বাত কথা হচ্ছে কি, এটা আমাদের খুশি হচ্ছে কি মুম্বাই পর যা ওয়েস্টার্ন রেলওয়ে ছিল, ওর পর ইস্টার্ন রেলওয়ে ফার্স্ট যা এসি লোকাল ইস্টার্ন রেলওয়ে করছে, এই আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতাকে দিয়েছে, এই হর্ষ উল্লাসে আছে। তা আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে আমি অশ্বিনী বৈষ্ণব যা রেলওয়ে মিনিস্টার আছে ওনাকে অনেক অনেক ধন্যবাদ দিব কলকাতা মানুষ তরফ থেকে, আমরা এই লোকাল ট্রেন পেয়েছি।
কালকে থেকে কিন্তু আমরা যে এই যে কম্পার্টমেন্টে আছি, এটা কাল থেকে অফিসিয়ালি লেডিস কম্পার্টমেন্টে পরিণত হবে। কারণ এটা লেডিস কম্পার্টমেন্ট আজকে শুধু ভিআইপিদের জন্য, মানে যারা আর কি সদস্য তাদের জন্য আজকের এই কম্পার্টমেন্টটা খোলা। না, এই যে পিঙ্ক কালার, এই পিঙ্ক কালার মানেই কিন্তু লেডিস কম্পার্টমেন্ট, এটা কালকে থেকে অফিসিয়াল হয়ে যাবে। গাইজ আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছেছে সোদপুর, তোমরা সবাই দেখলে। আর গাইজ আমরা কিন্তু ফার্স্ট কম্পার্টমেন্ট ছেড়ে এই সেকেন্ড কম্পার্টমেন্ট এসেছি। আর এই যে সেকেন্ড কম্পার্টমেন্ট, এটা কিন্তু সিনিয়র সিটিজেনদের জন্য। এখন এখানে আছি, আস্তে আস্তে পিছনের দিকে যাব, আস্তে আস্তে কিন্তু ঘুরবো এই ট্রেনটা। আর এই দাদাকে চেনো না, খুব কমজনই আছো। তো দাদা কিছু বলো।
বলার কিছুই নেই। বাংলার প্রথম এসি লোকাল ট্রেন, যে অপেক্ষায় আমরা ছিলাম সেটা সত্যিই পূর্ণ হলো। গরমের দিনে ঘেমে নিয়ে যাওয়ার যে কষ্ট সেটা একেবারেই কমে গেল। এখন থেকে এসি ট্রেনেই চড়তে হবে। ভাড়াটা একটু বেশি, কিন্তু কোনো সমস্যা নেই, পুষিয়ে যাবে।
আর আমাদের ট্রেন সোদপুর থেকে ছাড়ার পর এখন এসে পৌঁছেছে খড়দাতে। ওরা আমাদের ট্রেনের দেখো সর্বোচ্চ স্পিড কত। আর ভাই এই স্টেশন স্কিপ করাটা দেখতে যে কত ভালো লাগছে। এখন বর্তমান স্কিপ করছে শ্যামনগর। ও মাই গড। ব্যারাকপুরের পর কিন্তু আমাদের এই ট্রেনের হল্ট ছিল নৈহাটি, আর এখন কিন্তু নৈহাটি থেকে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে। আর একটা আশা করছি প্যারালাল রেস হবে, কিন্তু আর হলো না। আর গাইস সব থেকে বড় কথা হচ্ছে আমার এই যে মাইকটা দেখছো, ওই মাইকের তুলো আমি খুঁজে পাচ্ছি না, কোথায় পড়েছে কে জানে, পড়লে এইখানে আশেপাশে কোথাও পড়বে দেখা যায়। আর গাইস এই ট্রেন নর্মাল ট্রেনের তুলনায় কি কি তোমরা অ্যাডভান্স ফিচার্স পাবে সেগুলোই তোমাদের বলবো। তো সবার প্রথমে আছে এই অটোমেটিক ডোর, যেটা যেটা স্টেশন আসলে খুলবে আর স্টেশন থেকে ছেড়ে গেলেই কিন্তু বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় যে সুবিধাটা সেটা হচ্ছে এই যে সিসিটিভি, এটা এখন নর্মাল থ্রি ফেজের গাড়িতে দিয়ে দেয়, এটা নতুন কিছু না। তৃতীয় যেটা সেটা হচ্ছে এই একটা ভালো যে ব্যাগ লাগেজ রাখার যে জায়গাটা, সেটা সেটা কিন্তু অনেকটা বন্দে ভারতের মতো করা হয়েছে। আর নৈহাটির পর এই ট্রেনের পরের যে স্টপেজ সেটা হলো কাঁচরাপাড়া। আর আমাদের এই ট্রেন এখন কাঁচরাপাড়া ঢুকেও গেছে।
আর গাইজ, নৈহাটির পর আমাদের এই যে ট্রেনের স্টপ সেটা ছিল কাঁচরাপাড়া। এরপর যে ট্রেনের স্টপটা আছে সেটা কল্যাণী। আর কল্যাণীতে গিয়ে এই ট্রেনের নেক্সট স্টপেজ। এই ট্রেনে উঠুক বা না উঠুক, এই ট্রেনের ফটো কিংবা সেলফি নেওয়ার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। তো চলো আমি ট্রেনে উঠে পড়ি, নাহলে গেট বন্ধ হয়ে গেলে আমি আর উঠতে পারবো না। এর পরের যে সুবিধাটা দেখা গেছে সেটা সাধারণত এক্সপ্রেস গাড়িতে দেখা যায়, মানে দূরপাল্লার গাড়িতে দেখা যায়, সেটা হচ্ছে এক একটা কম্পার্টমেন্টের মাঝে যে গ্যাপটা থাকে সেটা কিন্তু এই ট্রেনে নেই। এই ট্রেনের প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি কিন্তু যেতে পারবে। নর্মাল গাড়িতে যে কম্পার্টমেন্ট চেঞ্জ করে পরের কোচে যেতে হয় সেটা কিন্তু এটাতে না। তারপরের যে সুবিধাটা সেটা হলো এই এমার্জেন্সি টকব্যাক ইউনিট। এটা কিন্তু সাধারণ ট্রেনে থাকে না, এটা একমাত্র বন্দে ভারত আছে, মেট্রোতে আছে, আর এখন বর্তমানে এই লোকাল ট্রেনে করে দিয়েছে। এটা সাহায্যে কিন্তু তোমার যদি কোনো রকম এমার্জেন্সি কোনো কিছু হয়ে থাকে তোমরা ডাইরেক্ট লোকো পাইলট বা যে গার্ড আছে তাদের সাথে কথা বলতে পারবে, শুধু এমার্জেন্সির কারণে, এমার্জেন্সি রিজন। আদারওয়াইজ যদি তুমি কিছু করো তাহলে সেখানে কিন্তু তোমার ফাইন পর্যন্ত হতে পারে। তারপরের যে সুবিধাটা সেটা হচ্ছে ট্রেনে বাই চান্স যদি কোনোভাবে আগুন লেগে যায় সেটা থামানোর জন্য কিন্তু এই জিনিসটা রাখা আছে। এই জিনিসের কি নাম তোমরা অবশ্যই জানিয়ে যাবে। বর্তমান আমি এখন ভুলে গেছি তাই তোমাদের বলতে পারছি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলে দেবে। আর তোমাদের কাঁচরাপাড়াতেই বলেছিলাম, কাঁচরাপাড়ার পরে যে স্টপেজ সেটা কিন্তু কল্যাণী, আর এখন কিন্তু কল্যাণীতে ঢুকে পড়েছে। আর আমাদের ট্রেনের দরজাটাও কিন্তু এই দিকটাতেই খুলবে। আর দেখ, আর কাঁচরাপাড়ার পর আমাদের যে ট্রেনটা এসে দাঁড়িয়েছে কল্যাণীতে এসে দাঁড়িয়েছে। আর তোমরা এই যে ইন্ডিকেটারটা দেখতে পাচ্ছ, এসি লোকালের ক্ষেত্রে কিন্তু এই মহিলা কামরাটা ওয়ার্ক করবে না, কারণ মহিলা কামরাটা একদম থাকবে এই প্রথমে। এই যে আমি এখন যেটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু মহিলা কামরা। আর এই যে এখনই ট্রেন আবার ছেড়ে দেবে। আর হ্যাঁ, আজকে কিন্তু মানুষ কম উঠছে, ট্রেনের ফটো ভিডিও বেশি তুলছে। তো আমাদের এই ট্রেনের পরের স্টপেজ হচ্ছে চাকদা। আর সব থেকে বড় কথা যেটা তোমরা এই ট্রেনে পাবে সেটা হচ্ছে এসি। এসিটা তোমরা ঠিক এই জায়গাটাতে দেখতে পারবে। আর এসির হাওয়াটা সার্কুলেট করবে কিন্তু এই ফ্যান, এই যে ফ্যান ঘুরছে দেখছো, এসির হাওয়াটা কিন্তু এই ফ্যানে সার্কুলেট করবে, মানে এসির হাওয়াটাকে পুরো ছড়াবে ফ্যানে। এই যে ফিচার্স আর সুবিধাগুলো পাচ্ছে এগুলো কিন্তু সাধারণ ট্রেনে পাবে না। তাই সাধারণ ট্রেনের তুলনায় এই ট্রেনের ভাড়াও কিন্তু যথেষ্ট বেশি, যথেষ্ট বেশি নয় অনেক বেশি। আমি কিন্তু আস্তে আস্তে এখন এই ট্রেনের যে শেষ কম্পার্টমেন্ট সেই দিকটাতে যাচ্ছি। আমি এতক্ষণ ছিলাম এই ফার্স্ট কম্পার্টমেন্টের দিকে, কিন্তু এখন পিছনের দিকটাতে যাচ্ছি, কারণ এতক্ষণ তো সামনের দিকটা দেখলাম, এবার এই পিছনটা দেখার পালা। যদিও নতুন কিছু নেই, যাই হোক এই যে নতুন একটা অ্যাচিভমেন্ট, এই যে নতুন একটা এক্সপিরিয়েন্স, এইগুলো গেইন করার জন্য ভাই অবশ্যই তোমাকে এইরকম একটা ইভেন্টে তোমাকে জয়েন হতে হবে, যে নতুন কিছু জানার জন্য সবার প্রথমে কিন্তু সেখানে তোমাকে হাজির থাকতে হবে। আমাদের ট্রেন কিন্তু এখন এসে পৌঁছেছে চাকদাতে।
এটা হচ্ছে চাকদা, এরপরেই কিন্তু আমাদের ডেস্টিনেশন রানাঘাটে আমরা ঢুকে যাব। কি পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, যত সম্ভব রানাঘাটে এক নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটাকে ঢোকাবে আমি যতটুকু জানি, কারণ শিয়ালদা থেকে যত ট্রেন আসে সব কিন্তু রানাঘাটের এক নম্বর প্ল্যাটফর্মে এসেই দাঁড়ায়। বিশেষ করে আমি যতবার জার্নি করেছি ততবারই কিন্তু এই এক নম্বরেই ট্রেন ঢুকিয়েছে। তো দেখা যাক আজকে কি করি। আর গাইজ, আমাদের যে মেন ডেস্টিনেশন ছিল রানাঘাট, আমরা কিন্তু সেই স্টেশনে পৌঁছে গেছি, এখনো স্টেশনে ঢোকেনি। এই যে দেখতে পারছো, এটা কিন্তু রানাঘাট স্টেশন। আর এই জার্নিটা যে এত স্পিড ছিল আর এত স্মুথ জার্নি ছিল, এত তাড়াতাড়ি যে শেষ হয়ে গেল, মনে হচ্ছে যে একটু আগেই ট্রেনে উঠেছিলাম, এত তাড়াতাড়ি কিভাবে ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। এটা আমার না, সবারই কথা। কিন্তু এই ট্রেনে উঠে যে জার্নিটা করলাম সেটা পুরো নতুন এক্সপিরিয়েন্স, নতুন একটা অ্যাচিভমেন্ট। এটা আমার মানে কি বলবো,
বন্ধুরা দেখো রানাঘাট ঢোকার আগে
এ কি বন্ধুরা, রানাঘাট ঢোকার আগেই কিন্তু খুলে দিয়েছে,
কি পরিমাণে বৃষ্টি তোমরা দেখতেই পাচ্ছ।
আবার কিন্তু গেটটা বন্ধ করে দিল। কোনো ভুল কারণের জন্য হয়তো খুলেছিল, তো সেই গেটটা আবার বন্ধ করে দিল। ট্রেনটা আবার একটু সামনের দিকে যাবে, কারণ আমাদের এই যে ট্রেনটা আছে, আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা কিন্তু এখনো প্ল্যাটফর্মে এন্ট্রি করেনি, যার কারণে ট্রেনটা আবার কিন্তু সামনের দিকে চলা শুরু করেছে, সামনের দিকে আবার চলা শুরু করে দিয়েছে। তো আর কিছুক্ষণের অপেক্ষা গাইজ, আর কিছু সেকেন্ডের অপেক্ষা, তারপরে আমাদের ট্রেন রানাঘাট স্টেশনে ঢুকে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ বাইরে সবাই ভিডিও করছে, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে রানাঘাট জংশন। আমরা কিন্তু রানাঘাটে পৌঁছে গেছি। আর এই জার্নিটা এত স্পিড আর এতটাই স্মুথ ছিল, মনে হলো না যে আমরা রানাঘাট এসে পৌঁছালাম। এই জার্নিটা ছিল এক ঘন্টা চল্লিশ মিনিটের, কিন্তু আমার মনে হচ্ছে না যে এক ঘন্টা চল্লিশ মিনিট কভার হয়ে গেছে, কারণ এই ট্রেনটা এতটাই স্পিড মেনটেন করেছে আর এতটাই স্মুথলি চলেছে, মানে ভাই বোঝা অসম্ভব যে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এখন বৃষ্টিতে ভিজে ভিজে বেরোতে হবে। রানাঘাটে এসে কিন্তু আমাদের ট্রেনের গেট খুলে দিয়েছে। দেখি এখান দিয়ে যাওয়া যাবে কি? এখান দিয়ে তো যাওয়া সম্ভব না, বেশি লেট না করে চলো, উঠলো মজা। বৃষ্টি হবার পর আমরা যখন আবার ট্রেনে উঠি, তখন আমাদের যে ঠান্ডাটা লাগছে ভাই, গা কাটা দিয়ে উঠছে, আলাদা লেভেলের ঠান্ডা লাগছে। আর বাইরে তো ভাই নেক্সট লেভেলের বৃষ্টি হচ্ছে এখন। রানাঘাট স্টেশনে চলে এসেছি, তবুও কিন্তু নামতে পারছি না এই বৃষ্টির জন্য। তো চলো ট্রেন থেকে নেমে আবার কথা হবে। রানাঘাট থেকে হয়তো এই ট্রেনটা এখন ছেড়ে চলে যাবে কারসেটের দিকে। এই যে আলো দিয়ে দিয়েছে, মানে এবার গেটটা বন্ধ হবে। আর এই ট্রেনটা রানাঘাটের কারসেটে আজকে চলে যাবে, কাল থেকে আবার কমার্শিয়াল রান শুরু হবে এই ট্রেনের। তো এই বৃষ্টিতে আর বাইরে থাকবো না, বাইরে আর ভিজবো না, একবারে সামনের দিকে চলে যাব। বললাম না কারসেট যাবে, কারসেটের সিগন্যাল হয়ে গেছে, ব্যাস।
ব্যাস। আরে কাকার ছাতা আটকে গেছে, দেখো কাকার ছাতা আটকে গেছে।
ও মিথ্যা কথা বলেছিল আমাকে, আমি মিথ্যা কথা টলারেট করতে পারি না। মিডিয়া
ওটা রেলের ছাতা। আর এই ট্রেনটা এখন রানাঘাট কাছেতে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। দেখা
For the kind attention of the passengers, train number three one eight.
Guys, আমাদের ট্রেন কিন্তু এখন কার সেটে চলে যাচ্ছে। আবার কাল থেকে কিন্তু এর কমার্শিয়াল রান শুরু হবে, কাল থেকে কিন্তু এটা ডেলি চলবে। তো আশা করবো যে তোমাদের এই ট্রেনের যে ফিচার্সগুলো আছে সেগুলো সহ জার্নিটা করতেও তোমাদের খুব ভালো লাগবে।
For the kind attention of the passengers, train number three one eight two seven of Sealdah Krishnanagar City Local is arriving on platform number one. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन एक आठ दो सात अब Sealdah Krishnanagar city local platform क्रमांक एक पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক আট দুই সাত আপ শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই যে, আর আমাদের এই ট্রেনটা শিয়ালদা থেকে ডিপার্চার হয়েছিল বারোটার সময়, আর এখানে ঢুকিয়েছে একটা চল্লিশ, প্রায় দেড় ঘন্টা পর আমাদের পৌঁছে দিয়েছে এই রানাঘাট স্টেশনে।